আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি দু হাজার সতেরো সালে রিলিজ করা একটি movie the shape of water নিয়ে। এই সিনেমাটিতে আমরা দেখতে পারবো যে জলের তলার একটি ক্রিয়েচারকে, যেটাকে সাউথ আফ্রিকার লোকেরা ঈশ্বর বলে মনে করে, সেটাকে একটা ল্যাবে ধরে আনা হয় এবং তার উপরে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়। কিন্তু সেই ল্যাবেই একজন মেয়ে যে কাজ করত, সে ওই ক্রিয়েচারটাকে নিয়ে পালিয়ে যায়, কারণ সে তাকে এইভাবে কষ্ট দিতে চায় না এবং তাকে সে বাঁচানোর চেষ্টায় ওই ল্যাব থেকে তাকে বের করে আনে। কিন্তু অবশেষে তাদের কি হয় এটা জানতে হলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সিনেমার শুরুতে আমরা এলিজা নামের একটা মেয়েকে দেখতে পারি, আর তার গলায় একটা অদ্ভুত ধরনের চিহ্ন রয়েছে এবং সেটা তার গলায় ছোটবেলা থেকেই রয়েছে। এরপরেই সে তার এক প্রতিবেশী এবং বন্ধু গিলসের কাছে যায়, আর এর পরের সিনেই আমরা জানতে পারি যে আসলে এলিজা একটা সরকারি ল্যাবে কাজ করে এবং সেখানে তার একটি বন্ধুও রয়েছে যার নাম জেলডা। এরপরেই সেই ল্যাবে একটি সায়েন্টিস্ট আসে এবং তখনই সে তাদের সঙ্গে একটা ট্যাঙ্কে বন্দি করা একটা ক্রিয়েচার নিয়ে আসে এবং সেটার সাথে একটা কর্নাল আর্মি অফিসার রিচার্ডও সেখানে আসে এবং তখনই জেলডা আর এলিজাকে ওখান থেকে বের করে দেওয়া হয়। এর পরের সিনেই আমরা দেখতে পারি যে সেই কর্নাল রিচার্ড সেখানে আহত হয়ে গেছে। এইটা দেখে তারা সেখানে ভীষণ ভয় পেয়ে যায়। আর এরপরেই তারা যখন খাবার খাচ্ছিল তখনই ডাক্তার ফ্লেমিং তাদেরকে তাদের সঙ্গে যেতে বলে ওই ল্যাবে। তারা যখন সেখানে যায়, সেখানে চারিপাশে তারা রক্ত দেখে ভীষণ ঘাবড়ে যায়। কিন্তু এরপরে ডক্টর ফ্লেমিং তাদেরকে সেটা পরিষ্কার করতে বলে ওখান থেকে চলে যায়। ওই ঘরটা পরিষ্কার করার সময় এলিজা দুটো কাটা আঙুল দেখতে পায়, আর এইটা ওই কর্নাল রিচার্ডেরই ছিল। এইটা দেখে সেখানে জেলডা খুব ভয় পেয়ে যায় এবং ডক্টর ফ্লেমিংকে সে ডাকতে চলে যায়। এরপরেই এলিজা সেখানে ওই ট্যাঙ্কে একটা ক্রিয়েচারকে দেখতে পারে, আর সেইটাকে হুবাহু একটা মানুষের মতো দেখতে, কিন্তু সেই ক্রিয়েচারটাকে ওখানে চেন দিয়ে বেঁধে রাখা হয়েছিল। এর পরের সিনেই আমরা দেখতে পারি এলিজা একটা ডিম তাকে খাওয়ার জন্য নিয়ে আসে, কিন্তু ওই ক্রিয়েচারটি প্রথমে খুব ভয় পাচ্ছিল, কিন্তু এর পরের মুহূর্তেই সে ওই ডিমটা নিয়ে আবার জলের তলায় চলে যায়। এরপরেই এলিজা যখন ওই রুম থেকে বেরিয়ে আসে, সেখানে জেলডা তাকে বলে যে তুমি ভিতরে কি করছিলে, আর আমাদেরকে রিচার্ড ডেকে পাঠিয়েছে। এরপরেই যখন তারা রিচার্ডের অফিসে গিয়ে পৌঁছায়, সেখানে জেলডার কালো গায়ের রঙের জন্য তাকে নিয়ে তারা মজাক করে। কিন্তু এর পরের মুহূর্তেই রিচার্ড বলে যে তোমরা এখানে কাজ করে বেরিয়ে যেও, কারণ ওই ল্যাবের ভিতরে যেই ক্রিয়েচারটা রয়েছে সেটা খুব ক্ষতিকারক, আর আমি সাউথ আফ্রিকার নদী থেকে ওটাকে ধরে এখানে নিয়ে এসেছি, আর আমি এর সাথে অনেকটা সময়ও কাটিয়েছি, সেই কারণে আমি জানি যে এটা খুব ক্ষতিকারক। কিন্তু ওখানকার লোকেরা একে ঈশ্বর বলে মনে করে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না, কারণ আমার মনে হয় যে ঈশ্বর মানুষের মতো দেখতে হবে, এরম কোনো জন্তু বা ক্রিয়েচারের মতো দেখতে নয়। এর পরের সিনেই আমরা দেখতে পারি যে এলিজা এখন ওই ক্রিয়েচারটার খুব ভালো বন্ধু হয়ে যাচ্ছে, কারণ সে প্রতিদিন তার জন্য খাবার ডিম নিয়ে আসে, আর সেই কারণে ক্রিয়েচারটাও এখন তার বন্ধু হয়ে উঠছে।
অন্যদিকে ডক্টর রবার্ট লুকিয়ে লুকিয়ে রাশিয়ান লোকেদের সঙ্গে দেখা করে, আর এইটা দেখেই আমরা নিশ্চিত হতে পারি যে সে আসলে একটা স্পাই, অর্থাৎ গুপ্তচর। এরপরেই আমরা দেখতে পারি যে এলিজা সেই ল্যাবে গিয়ে দেখতে পায় ওই ক্রিয়েচারটাকে বেঁধে রাখা হয়েছে আর সে এখন ভীষণ আহত হয়ে পড়েছে। এইটা দেখে এলিজাও সেখানে ভয় পেয়ে যায়, কিন্তু এর পরের মুহূর্তেই সে বুঝতে পারে যে কেউ সেখানে আসছে আর তাই সে গিয়ে লুকিয়ে পড়ে। এলিজা লুকিয়ে লুকিয়ে দেখতে পারে যে সেটা আসলে ডক্টর রিচার্ড এবং সেই ওই ক্রিয়েচারটাকে এখন টর্চার করছে। রিচার্ড তাকে বারবার কারেন্ট শক দেয়, সেই কারণে ওই ক্রিয়েচারটা ভীষণ ভয় পেয়েছিল। এরপরেই সেখানে জেনারেল হুইড আসে এবং সে ওই ক্রিয়েচারটাকে দেখে ভীষণ খুশি হয়। রিচার্ড তখনই বলে যে অ্যামাজনের লোকেরা একে ঈশ্বর মনে করে, কিন্তু এ একটা জলের জন্তু ছাড়া আর কিছুই নয়। সেখানে ডক্টর রবার্ট তাদেরকে বলে যে এইটা কোনো সাধারণ জন্তু নয়, এটা জলের বাইরে এবং ভিতরে দু জায়গাতেই থাকতে পারে, তাই আমরা রাশিয়ার বিরুদ্ধে এটাকে ব্যবহার করতেই পারি। কিন্তু তখনই রিচার্ড বলে যে এতে আমার কিছুই যায় আসে না, কারণ এমনটা তো ব্যাঙও করতে পারি। এরপরেই দেখা যায় যে ওই ক্রিয়েচারটি সেখানে অজ্ঞান হয়ে গেছে এবং তখনই ডক্টর রবার্ট তাকে জলে আবার দিতে বলে, কিন্তু রিচার্ড তাকে সেটা করতে মানা করে। এরপরে সে জেনারেল হুইডের থেকে পারমিশন চায় যাতে সে এই ক্রিয়েচারটার বডি চিরফাড় করে তাকে পরীক্ষা করতে পারে এবং এর ফলে তারা তার মেকানিজমটা বুঝতে পারবে। সেখানে ডক্টর রবার্ট জেনারেলকে অনেক মানা করে, কিন্তু সে তার কোনো কথাই গ্রাহ্য না করে ওই অপারেশনের পারমিশন দিয়ে দেয়। এইটা এলিজা শুনে ভীষণ ভয় পেয়ে যায় আর সে বাড়িতে গিয়ে গিলসের সাথে এই ব্যাপারে পরামর্শ করে। সে গিলসকে বলে যে আমাকে ওই ক্রিয়েচারটাকে বাঁচাতেই হবে এবং সেই জন্য সে তার কাছ থেকে সাহায্য চায়, কিন্তু গিলস সেখানে তার কোনো কথাই না শুনে বলে যে আমাকে এবার এখান থেকে যেতে হবে। এইটা দেখে এলিজা সেখানে রেগে যায় আর গিলসকে সাহায্য করার জন্য সে তাকে ফোর্স করে, কিন্তু গিলস তবুও তার কথা না শুনে সেখান থেকে চলে যায়। এইটা দেখে এলিজার মন খুব ভেঙে যায়, কিন্তু এর পরের মুহূর্তেই গিলস আবার তার বাড়িতে আসে এবং সে তাকে বলে যে তোমাকে ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই, আর আমি একমাত্র তোমার সাথেই কথা বলতে পারি। তুমি কাকে বাঁচাতে চাও আর কেন বাঁচাতে চাও আমি জানি না, কিন্তু আমি তোমার সাথ দেব। আর এইটা শুনেই এলিজা সেখানে ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পারি রবার্টকে ওই রাশিয়ানরা এক ধরনের ইঞ্জেকশন আর বাম দেয়, আর এর ফলে সে যে কাউকে অজ্ঞান করে দিতে পারবে। অন্যদিকে গিলস আর এলিজাও মিলে ওই ক্রিয়েচারটাকে বাঁচানোর প্ল্যানিং করে এবং সেখানে তারা এই সিদ্ধান্ততে আসে যে গিলস গাড়ি নিয়ে ওই ল্যাবের বাইরে পৌঁছাবে আর পাঁচ মিনিটের মধ্যে তারা ওই ক্রিয়েচারটাকে নিয়ে ওখান থেকে পালিয়ে যাবে। এরপরেই আমরা দেখতে পারি এলিজা রিচার্ডের কেবিন পরিষ্কার করছিল আর তখনই রিচার্ড তার কাছে এসে তার সঙ্গে খারাপ আচরণ করতে শুরু করে। আর তখনই এলিজা ভয় পেয়ে ওখান থেকে চলে যায়। আর এরপরেই সে ওই ক্রিয়েচারের কেবিনটায় গিয়ে ক্যামেরাগুলোকে ওপরের দিকে তুলে দেয়। অন্যদিকে রবার্টও রিচার্ডের কাছে এসে বলে যে এই অপারেশনটা তোমার করা উচিত হবে না, কারণ এর ফলে বেকারণে ওই ক্রিয়েচারটা মারা যাবে। সেখানে রিচার্ড বলে যে তুমি এইসব কথা আমাকে আর বলতে এসো না, আর এমনিতেও ওই ক্রিয়েচারটা মরে গেলে তুমি কিছু না কিছু শিখতেই পারবে, কারণ এইটা একটা ল্যাব আর আমাকেও আমার কাজ শেষ করে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। এইটা শুনে রবার্ট বুঝে যায় যে সে তার কোনো কথাই গ্রাহ্য করবে না। অন্যদিকে আমরা এলিজাকে দেখতে পারি যে ওই কেবিনে গিয়ে ওই ক্রিয়েচারটাকে জল থেকে বের করার চেষ্টা করে, কিন্তু সেখানে ওই ক্রিয়েচারটার গলায় একটা চেন বাঁধা ছিল, সেই কারণে এলিজা ওটার খোলার অনেক চেষ্টা করে। আর সেই মুহূর্তেই সেখানে রবার্ট চলে আসে। রবার্টকে দেখে এলিজা প্রথমে একটু ঘাবড়ে যায়, কিন্তু রবার্ট তখনই বলে যে তুমি খুব স্মার্ট আর এই কাজটা তুমি ভালো করছো। সেই কারণে সে তাকে ওই শেকলের চাবিগুলো দিয়ে দেয়। আর সেইটার সাহায্যেই এলিজা ওই ক্রিয়েচারের গলা থেকে শেকলটা খুলে দেয়। সেখানে রবার্ট তাকে কিছু ওষুধ দেয় আর সেটা ওই ক্রিয়েচারের জলে তাকে মিলিয়ে দিতে বলে। সে আরো বলে যে তার জলে একটু নুন মিশিয়ে দিও। এবং অন্যদিকে আমরা দেখতে পারি ওই ল্যাবে গিলস গাড়ি নিয়ে পৌঁছে গেছে, কিন্তু সেখানকার গার্ড তাকে আটকে আইডেন্টিটি চেক করে। ওই আইডি কার্ডটা দেখে সেই গার্ডের সন্দেহ হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে এটা ফেক আইডি। অন্যদিকে আমরা দেখতে পারি এলিজা ওই ক্রিয়েচারটাকে নিয়ে বেরিয়ে আসছে, কিন্তু তখনই তার সঙ্গে জেল্ডার দেখা হয় এবং জেল্ডা তাকে এই কাজটা করতে মানা করে, কারণ এইটা খুব বাজে হবে। অন্যদিকে রিচার্ড গিলসের গাড়িটা দেখতে পেয়ে যায় এবং তার সন্দেহ হওয়াতে সে গার্ডকে ফোন করে ওই গাড়িটা আটকাতে বলে। ওই গার্ড তার ফোনটি ধরে না, কারণ সে গিলসের ওই আইডি গুলো চেক করছিল এবং তখনই সে বুঝে যায় যে আসলে এই আইডি গুলো ফেক আইডি। সেই কারণে সে তার বন্দুক তার দিকে তাক করে তাকে গাড়ি থেকে বেরোতে বলে। এর পরের মুহূর্তেই আমরা দেখতে পারি রবার্টের লাগানো সেই রাশিয়ান বোমগুলো ফাটার কারণে সেখানে সব আলো নিভে যায়। আর তখনই রবার্ট এসে ওই গার্ডের গলায় একটা ইঞ্জেকশন লাগিয়ে দেয় এবং সে তখনই অজ্ঞান হয়ে যায়। আর এরপরেই তারা সকলে মিলে ওই ক্রিয়েচারটাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। সেখানে তারা রিচার্ডের নতুন গাড়িটাকেও ভেঙে দেয় এবং রিচার্ড তাদের আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে তাদের আটকাতে পারে না। এরপরেই ওই ক্রিয়েচারটাকে এলিজা তার বাড়িতে নিয়ে এসে জলের মধ্যে শুইয়ে দেয়, কিন্তু তবুও ওই ক্রিয়েচারটির জ্ঞান ফেরে না। এটা দেখে এলিজা গিলসকে নুন নিয়ে আসতে বলে এবং সে জলে নুন মিশিয়ে দিতেই ওই ক্রিয়েচারটি জ্ঞানে ফিরে আসে এবং এইটা দেখে গিলস আর এলিজা দুজনেই খুব খুশি হয়। অন্যদিকে রিচার্ড রবার্টের লাগানো ওই রাশিয়ান বোমটা দেখে নেয় আর সেটা দেখে তার সন্দেহ হয় যে রাশিয়ানরাই এই কাজের পিছনে যুক্ত রয়েছে এবং সে এলিজা আর জেলটাকে এই ব্যাপারে প্রশ্ন করে যে তারা অদ্ভুত কিছু লক্ষ্য করেছে কিনা।
কিন্তু সেখানে তারা সম্পূর্ণরূপে অস্বীকার করে যায়। অন্যদিকে এলিজার বাড়িতে গিলস এখন ওই ক্রিয়েচারটার খেয়াল রাখছে, কিন্তু সে সেখানে একটু ঘুমিয়ে পড়ে আর ওই ক্রিয়েচারটি তখনই বেরিয়ে গিলসের ঘরে চলে আসে। সেখানে সে গিলসের পোষা বেড়ালটাকেও দেখতে পারে এবং ওই বেড়ালটি ওই ক্রিয়েচারটাকে দেখে চেঁচিয়ে ওঠে। তাদের ওই চেঁচানোর আওয়াজ শুনে গিলস ঘরের ভিতরে চলে আসে, কিন্তু তখনই সে দেখে যে ওই ক্রিয়েচারটি তার বেড়ালটাকে কাঁচা চিবিয়ে খাচ্ছে। সেখানে গিলসকে দেখে ওই ক্রিয়েচারটি ভয় পেয়ে যায় এবং সে তার হাতের উপরে আক্রমণ করে ওখান থেকে পালিয়ে যায়। গিলস তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে তাকে আটকাতে পারে না। এরপরেই এলিজা গিলসের ওই অবস্থা দেখে সে ভীষণ ঘাবড়ে যায়। তখনই গিলস তাকে বলে যে তুমি আমার চিন্তা করো না, তুমি ওই ক্রিয়েচারটাকে খুঁজে আনো। এবং এলিজা তখনই ওই ক্রিয়েচারটাকে খুঁজতে খুঁজতে তার ল্যান্ডলর্ডের থিয়েটারে পৌঁছে যায় আর গিয়ে দেখে যে ওই ক্রিয়েচারটি সেখানে সিনেমা দেখছে। এলিজা এরপরেই ওই ক্রিয়েচারটাকে নিয়ে বাড়ি ফিরে আসে আর বাড়ি ফেরার পরে ওই ক্রিয়েচারটি গিলসের সেই আহত হাতটা নিজের মাথার উপরে রাখে আর সে তার নিজের হাতটা গিলসের মাথার উপর রাখে এবং তখনই আমরা দেখতে পারি যে ওই ক্রিয়েচারটির শরীর ভিতর থেকে একটা অদ্ভুত আলো বেরোচ্ছে। অন্যদিকে আমরা এলিজা আর ওই ক্রিয়েচারটাকে একসাথে দেখি এবং এখন তারা একে অপরকে পছন্দ করে, সেই কারণে তারা সেখানে ইন্টিমেট হয়। সেখানে ওই বাথটাবের নব তারা খুলে দিয়েছিল, সেই কারণে সমস্ত জল থিয়েটারে গিয়ে পড়ে। ওই থিয়েটারের মালিক তখনই গিলসের কাছে এসে জল পড়ার জন্য তাকে কমপ্লেন করে। গিলস এর পরে গিয়ে দেখে যে আসলে এই জলটা এলিজার বাথটাব থেকে বেরোচ্ছে এবং ভিতরে গিয়ে সে ওই ক্রিয়েচার আর এলিজাকে একসঙ্গে দেখে। এরপরেই এলিজা যখন বেরিয়ে আসে, গিলস বলে যে তার যেই হাতে চোট লেগেছিল সেটা এখন ঠিক হয়ে গেছে, এমনকি তার এখন মাথা থেকে চুলও গজাচ্ছে। সে বলে যে আমি জানি না সে ঈশ্বর কিনা, তবে এ নিশ্চয়ই একটা অদ্ভুত প্রাণী। অন্যদিকে আমরা রিচার্ডকে দেখতে পারি যার কাছে জেনারেল হুইট এসেছিল আর সে তাকে বলে যে তুমি যদি কিছুদিনের মধ্যেই ওকে খুঁজে না বের করতে পারো তাহলে তোমার চাকরি চলে যাবে আর তোমাকে প্রাণেও মেরে ফেলা হবে। এইটা শুনে রিচার্ড এখন চিন্তায় পড়ে যায়। অন্যদিকে এলিজা এখন এইটা ভেবে চিন্তিত হয়ে গেছিল যে তাকে এই ক্রিয়েচারটাকে এবার ছেড়ে আসতে হবে, কারণ এতদিন জলের বাইরে থাকার কারণে তার শরীরের অবস্থা এখন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু সে এই কাজটা নিজে করতে পারবে না। সেই কারণে সে জেল্ডার কাছে গিয়ে সব কথা খুলে বলে এবং জেল্ডারও এসে দেখে যে ওই ক্রিয়েচারের অবস্থাটি এখন খারাপ হয়ে যাচ্ছে। সেই কারণে এই অবস্থাটা জানানোর জন্য সে ডক্টর রবার্টকে ফোন করে সবকিছু বলে। রবার্ট তার ফোনটা ধরে না, কারণ সে কোথাও একটা যাচ্ছিল এবং বাইরে আমরা দেখতে পারি রিচার্ড তাকে ফলো করছে, কারণ সে এখন ডক্টর রবার্টের ওপরে সন্দেহ করে। রবার্ট ওই রাশিয়ান এজেন্সির লোকেদের সঙ্গে গিয়ে দেখা করে, কিন্তু তখনই তারা রবার্টকে ঠকিয়ে তার উপরে গুলি চালিয়ে দেয়। কিন্তু তখনই সেখানে লুকিয়ে থাকা রিচার্ড ওই এজেন্সির লোকেদের উপরে শুট করতে শুরু করে। এরপরেই রিচার্ড রবার্টের কাছে আসে আর সে তাকে এবার টর্চার করে জিজ্ঞাসা করতে শুরু করে যে ওই ক্রিয়েচারটি কোথায় রয়েছে।
রবার্ট প্রথমে কিছুই বলতে চায় না, কিন্তু এর পরের মুহূর্তেই অনেক টর্চার করার পরে সে মুখ খুলে বলে দেয় যে কোনো রাশিয়ান এজেন্সি ওই ক্রিয়েচারটা নিয়ে যায়নি, বরং তাদের ল্যাবে সুইপার এলিজা আর জেলডা নিয়ে গেছে। এইটা শুনে রিচার্ড পৌঁছায় জেলডার বাড়িতে, কিন্তু সেখানে জেলডা বলে যে সে ওই ক্রিয়েচারের ব্যাপারে কিছুই জানেই না। এইটা শুনে রিচার্ড রেগে গিয়ে তার যেই আঙুলগুলো কেটে গেছিল সেটা খুলে বের করে নেয়, কারণ সেইটা এখন পচে যাচ্ছে। এইটা দেখে জেলডার হাজবেন্ড ভীষণ ভয় পেয়ে যায় আর সে তাকে বলে দেয় যে আসলে ওই ক্রিয়েচারটি এলিজার বাড়িতে। জেলডার হাজবেন্ড এই ব্যাপারে জানতো, কারণ সে জেলডা আর এলিজাকে ফোনে কথা বলতে শুনেছে। এরপরেই রিচার্ড চলে যায় এলিজার বাড়িতে এবং তখনই জেলডা এলিজাকে সতর্ক করার জন্য ফোন করে। জেলডার হাজবেন্ড সেখানে তাকে এই কাজটা করতে মানা করে, কিন্তু জেলডা তার কোনো কথাই গ্রাহ্য করে না। জেলডা এখন এলিজাকে ফোন করে সবকিছু বলে দেয় যে রিচার্ড এখন তার বাড়িতে চলে যাচ্ছে। এর পরের সিনেই আমরা দেখতে পারি রিচার্ড এলিজার বাড়িতে গিয়ে কাউকেই খুঁজে পায় না এবং সেখানে সে একটা নোট দেখতে পায়, আর এই নোটটা দেখে সে বুঝে যায় যে এলিজা তাকে নদীতে ছাড়তে গেছে এবং এর পরের মুহূর্তেই সে নদীর ধারে গিয়ে গিলসের ওপরে আক্রমণ করে তাকে অজ্ঞান করে দেয়। এরপরেই রিচার্ড এলিজা এবং ওই ক্রিয়েচারটার উপরে শুট করে দেয় এবং সেখানে তারা মারা যায়। কিন্তু এর পরের মুহূর্তে গিলস এসে রিচার্ডের উপরে আক্রমণ করে। এরপরেই আমরা দেখতে পারি যে ওই ক্রিয়েচারটি আবার বেঁচে ওঠে এবং সে তার আহত জায়গাটা ঠিক করে নেয়। রিচার্ড ওই ক্রিয়েচারটাকে আবার বেঁচে থাকতে দেখে অবাক হয়ে যায় এবং বলে যে সত্যি তুমি একজন ঈশ্বর। আর ওই ক্রিয়েচারটি তখনই রিচার্ডের গলা কেটে তাকে মেরে ফেলে। এরপরেই ওই ক্রিয়েচারটি এলিজাকে নিয়ে জলের তলায় চলে যায় এবং সেখানে এলিজার গলায় ওই গিলসের মতো চিহ্নটাকে সে ছুঁয়ে দেয়, আর তখনই সেটা একটা মাছের মতো গিলস হয়ে যায় এবং সে এখন জলের তলায় নিঃশ্বাস নিতে পারছে আর তার জ্ঞানও ফিরে আসে। এরপরেই আমাদের গিলস বলে যে তারা দুজন জলের তলায় একসঙ্গে খুব ভালোভাবে ছিল। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়।